ওকে, দেখো এই গ্রাফে বলছে যে এই বরাবর ধরো সময় দেওয়া আছে, সময় দেখো 0 ছিল, তারপরে আমাদের 10 20 30, আর এখানে 15 হলো বেগ দেওয়া আছে 15 30 45। তোমারে বলছে চিত্রে ওডি, এই যে ওডি, ওডি এবং এবিসি, এই যে এ, এই যে এ বি সি, দেখো এখানে দুইটা পথ আছে, একটা হলো ওডি পথ, এই যে ওডি পথ, আর একটা এবিসি পথ, দুইটা পথ আছে না স্যার? ওকে, এখন এই দুইটা পথে বলছে গাড়ি একটি মোটরসাইকেলের বেগ নির্দেশ করে। তাহলে পি বিন্দুতে, যে এই বিন্দুতে একটি লাইট পোস্ট আছে, তাহলে গাড়িটির লাইট পোস্টটির কত বেগে গেছে, তার মানে এই যে এইটা হলো আমাদের ওডি বরাবর হলো সব কাজ করতে হবে। তাহলে ওডি বরাবর আমাদের বেগ বের করতে হবে, এই ওডি বরাবর আমরা বেগ বের করব। দেখো ওডি বরাবর বেগ করার জন্য আমাদের কি দরকার, দেখো এই বরাবর কি আছে স্যার, সময় আছে না?
জি স্যার।
আর এই বরাবর দেখো বেগ দেওয়া আছে, তাহলে শূন্য বেগ ছিল আর সর্বোচ্চ বেগ কত হয়েছে স্যার বলো তো?
45।
ওকে, তাহলে তুমি দেখো এই যে ত্বরণ নির্ণয় সূত্র কি, আমরা ত্বরণ জানি কি জানি, এ সমান V minus U by T, মনে আছে না?
জি স্যার।
তাহলে দেখো আমরা লিখতে পারি 45 মাইনাস 0 ডিভাইডেড বাই 30, তার মানে দেখো 1.5 হয়। এই পর্যন্ত কারো কোনো সমস্যা আছে?
না।
ওকে, এরপরে দেখো ওরা বলছিল যে কত বেগে যাবে, কত বেগে, তাহলে বেগ আমরা জানি কি, বেগ শেষ বেগ ভি সমান you plus এটি, মনে আছে?
জি স্যার।
তাহলে দেখো যার যার মান বসাও, তাহলে শেষ বেগ ভি সমান you plus এটি, তাহলে ইউ এর মান আদি বেগ 0, এর মান আমরা 1.5 পেলাম, আর টি ডট টি মানে কত সেকেন্ডে গেছে দেখো তো, এই যে এখানে কয় সেকেন্ড পর্যন্ত আছে আমার বলো, কে বলতে পারবে এখানে কত সেকেন্ড আছে বলো তো? 20 আর 30-এর মাঝ বরাবর কত সেকেন্ড?
25।
এই 10 সেকেন্ড না 25 সেকেন্ড, কারণ 10 20 25 পর্যন্ত টোটাল সেকেন্ড 25 হবে, ঠিক আছে? হ্যাঁ, এই জন্য তাহলে আমরা দিতে পারি 25। তাহলে দেখো 37.5 হয়, এই জন্য গাড়িটির শেষ বেগ হইল 37.5, ঠিক আছে? সবাই বুঝছো?
স্যার ওই ল্যাম্প পোস্টের অবস্থান স্যার, ওটা তো স্যার 45 বেগের আগে।
না না, 45 বেগে থাকে, কিন্তু আমাদের ত্বরণ তো বের করছি, ওই ত্বরণ সবার জন্যই প্রযোজ্য, এই জন্যই তো আমরা ত্বরণ বের করলাম। মুবিন, তোমার কোশ্চেন ঠিক আছে? হ্যাঁ, এই ত্বরণ তো সবার জন্যই সেম, এখানেও ত্বরণ যত, এখানেও তত, এখানেও তত, সব জায়গায় সেম, বুঝছো স্যার? ওকে, ভেরি গুড, ঠিক আছে। এরপরেরটা তাহলে দেখি আমরা। দেখো ইয়ে স্মৃতি বুঝছো? পুষ্প?
জি স্যার।
পুষ্প তো কোনো কথা কয় না, নাকি খালি অন্য নাগাল চোখ থাকে?
পুষ্প ঘুমাইয়া গেছে।
কেউ দিয়া বিশ্বাস পাই না এখন আর, আমার বিশ্বাস শেষ। এরপরে যাও 38-এর পরে 41 দেখো, 41-এ দেখো কি আছে। কো সবাই আসাও,
জি স্যার আছি।
কো আবার প্রিয়া কনে গেল? প্রিয়া কই কে রে? হো বান্ধবীর নাম হলো প্রিয়া সাল, এ সেরিনা বিপদ আছি।
নিচে।
পুষ্প নাম পুষ্প নে, আর কো না, এই তো মাইমাক তার প্রিয়া সাল ওর নাম, এ ওর এই দুইটার নাম হলো একবারে সেম, বিপদে আছি আমি এখন, বুঝলা দেখা খালি। ওরে আবার নক দে, ও আহে না কে?
দাঁড়ান দিতেছি স্যার।
আচ্ছা এরপরে দেখো একটি 2 কেজি ভরের বস্তুর ওপর থেকে নিচে পড়ার তথ্য লেখা আছে। তাহলে আমাদের যেটা করতে হবে যে দেখো ছকের তথ্যগুলি ব্যবহার করে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করতে হবে। তাহলে দেখো এখানে ভরবেগ দেওয়া আছে, ভরবেগ রেজানি কি দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা, মনে আছে না?
হুম হুম জি স্যার।
তাহলে দেখো আমরা এটারে পি দ্বারা প্রকাশ করছি, এটা হলো পি, ধরো লাল কালার নিয়ে নিই, ঠিক আছে। এটা দেখো আমাদের পি, আর এখানে ভরবেগ আমরা কি জানি? পি সমান ভর গুণন বেগ, মনে আছে? এম গুণন ভি। আর সরণ দেওয়া আছে, দেখো সরণ হলো 0, তারপরে তোমার 25, তারপরে 100। এখন দেখো আমরা জানি পি সমান এম ভি, তাহলে দেখো ভির মান যদি বের করতে চাই তাহলে কি লিখুম? পি বাই এম লেখা যায় না? ভি সমান পি বাই এম, ওকে লিখলাম।
জি স্যার।
তাহলে দেখো এখন আমাদের নতুন করে হলো বেগ বের করতে হবে, সবগুলোর জন্য বেগ বের করব। তাহলে দেখো সরণ যখন শূন্য, দেখো সরণ যখন শূন্য, ভরবেগ তখন কত ছিল? 0। এখন কত কেজির জন্য? 2 কেজির জন্য না?
হুম।
তাহলে প্রথম বেগ দেখো কত হয়, এই যে ভালো করে বুঝবা, প্রথম বেগ দেখো কত হয়, ভি ওয়ান সমান আমাদের ভরবেগ হলো পি, ভরবেগ পি, তাহলে পির মান যদি 0 হয় আবার এম এর মান যদি 2 হয় তাহলে ইকুয়াল কত হয়? 0 হয় না?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা এরপরের বার আসো ভি টু, আমরা বেগ 2 বের করব। আচ্ছা ভি টু যদি বের করতে চাই, দেখো ভরবেগ কত আছে? 40 দেওয়া আছে, আর আমাদের এম কত? 2 দেওয়া আছে, তাহলে ভাগ করলে কত হয়? দেখো 20 হয়, এ দেখো 20 আছে বেগ, হয়েছে না?
জি স্যার।
এরপরে দেখো আমরা ভি থ্রি বের করতে চাই, ভি থ্রি বের করার জন্য কি করব? দেখো ভরবেগ হলো 80 দেওয়া আছে আর ডিভাইডেড বাই কত? 2 কেজি, তাহলে দেখো 40 হয়, 40 বের হয়েছে না?
জি স্যার।
জি স্যার।
এরপরে দেখো 80 হয়েছে, কারো কোনো সমস্যা আছে এটা?
না।
দেখো না, তাহলে আমরা নেক্সট যাই।
সরণ স্যার, সরণ।
সরণ আমাদের ইউজ করতে হবে না, সরণ যা আছে তাই আছে, দেখো সরণ যা ছিল তাই আছে, সরণ নিয়ে কোনো সমস্যা নাই,
ও
বুঝছো?
জি স্যার।
তাহলে ওরা বলছে যে বেগ শোনায়, যে বেগ বনাম সময় বের করো, তাহলে বেগ বনাম সময়ের লেখচিত্র আমরা অঙ্কন করবো এখন। তা আমি নেক্সট যাই, 52 এটা তো হয়ে, এটা তো করলাম, এটা কোন ডাইল আবার? ও ওটা গ্রাফ কি বুঝছো? এরপরে তো দেও নাই আর।
কোনটা স্যার?
এরপরে গ্রাফ কো?
কত নাম্বার স্যার? নাম্বার
এই যে লাস্টে যেটা করলাম এটার গ্রাফ তো দেও নাই।
ও 41 নাম্বার।
হ, 41-এর পরে টুকু তাহলে পারবা?
পারমু স্যার, পরে
আচ্ছা ঠিক আছে, তাহলে 52 করে দিই। 52 সমস্যা আছে না? 52 কথা বলো। আচ্ছা 52 আমরা করি। এ ইয়ে পুষ্প স্মৃতি আসাও।
স্যার আছে আছে।
ঠিক আছে, তাহলে দেখো এক ব্যক্তি বাড়ি থেকে যাত্রা করে মোটরসাইকেলে 40, আচ্ছা সরি, দেখো বলছে 40 cm inverse 2, এটারে চেঞ্জ করবা কেমনে কও, কে বলতে পারবা?
100 দেয় ভাগ।
এই যে এটারে 100 দ্বারা ভাগ করবা, ভেরি গুড। তাহলে 40 ভাগ 100 মানে কত হয় বলো তো? 0.4 না? তাহলে ত্বরণের মান কত পেলে?
0.4 mm।
আচ্ছা, তারপরে ত্বরণ 20 সেকেন্ড গেছে, ঠিক আছে, 20 সেকেন্ড চলার পর 5 মিনিট সমদ্রুতিতে চলে জেলা শহরে পৌঁছালো, আবার রিক্সায় এত বেগে বাড়িতে ফিরলো। তাহলে বেগের মান হলো বি দেওয়া আছে, ত্বরণের মান দেওয়া আছে, সময়ের মান দেওয়া আছে। আমরা জানি এক নম্বরে বলছে সমত্বরণের অতিক্রান্ত দূরত্ব কত, আমরা দূরত্ব নির্ণয় সূত্র জানি S1 equal UT plus half D square. এটা কে বুঝো নাই বলো?
স্যার বুঝছি।
তাহলে যার যার মান বসিয়ে দিলাম, ইউ আদি বেগ T1 half এর মান বসাইলাম T1 square, মানে T1 মানে 20 সেকেন্ড, তাহলে দেখো 80 মিটার হয়। তাহলে সমত্বরণের দূরত্ব আমাদের কত হইলো? 80 মিটার। মুবিন বুঝছো?
জি স্যার।
তাহলে বুঝো নাই কোনে আবার এটা দিলা কি নিগে?
কি জানি বুঝলাম না।
হত মিয়া।
তারপরটা দেখেন স্যার।
এটা কোনো কথা। এরপরে 55, 55 দেখিয়েছে কও।
তো স্যার 55 না তো স্যার।
এ ছবি না দিছাও তুমি?
ছবি দিছি দেন স্যার।
আচ্ছা দেখতেছি দাঁড়াও। এটা তো ডাক দিছাও দেখি, এটা সৃজনশীল।
এই সৃজনশীল করামু
2 নাম্বারের এই বড় বুঝি নাই।
আচ্ছা দুইয়ের বড় কথা, তাহলে দেখো সবাই দেখো, সবার কি দেখা যায় এটা? সবাই কি দেখো এটা?
জি স্যার।
আচ্ছা দেখো বলছে আমটি মাটিতে পড়ার কত সময় পরে চিলটি কি চিলটি না ঢিলটি, সরি ঢিলটি মাটিতে পড়বে। আচ্ছা ঠিক আছে, পড়ায় রয়েছে তো। আচ্ছা তাহলে দেখো আমাদের বলছিল 120 মিটার উঁচুতে অবস্থিত আমকে লক্ষ্য করে সোজা উপরের দিকে এত বেগে ঢিল ছোড়া হলো, কিন্তু ঢিল ছোড়ার মুহূর্তে আমটি বোটা থেকে খসে নিচে পড়া শুরু করলো। তাহলে বলো হাইট কত আছে স্যার, কে বলতে পারবা হাইট কত এখানে?
120।
ওকে, তাহলে দেখো হাইট এইচ সমান 120 দেওয়া আছে। তারপরে দেখো এখানে বড় হাতের এইচ ইউজ করছি মানে সর্বোচ্চ উচ্চতায় যাবে তো, অথবা ছোট হাতের ইউজ করলেও সমস্যা নাই, একটা করলে হইলো, এটা না টেনশন নিও না। আচ্ছা এইচ ইউজ করলাম, কত বেগে দিছে ঢিলটা, কত বেগে দিছে বলো তো? 50 ms inverse ওয়ানে। কথা বলো না কেন?
জি স্যার।
এখন হলো কিন্তু ঢিল ছোড়ার মুহূর্তেই আমটি বোটা থেকে খসে পড়লো। মানে তুমি দেখো ধরো ঢিল দিলে তুমি ওই আমটা পাড়ার উদ্দেশ্যে ঢিল দিছিলে, তো তুমি ঢিল দেওয়ার আগে আমে ডরিয়ে ভয় পায় মনে করে একাই পড়ে গেছে গা, তোমার ঢিল দেয়নি না কেন?
কি স্যার, এটা কি
কাহিনী বুঝছো? কাহিনী বুঝছো? মনে করে এনে হলো আম বাইজা আছে, তো তুমি এই যেন থেকে ঢিল দিতেছাও, তো তুমিও ঢিল দিছাও আমও পড়ছে, ভালো করে বুঝো, তুমিও ঢিল দিছাও আমও পড়ছে। তো ওরা বলছে এত মিটার উঁচুতে অবস্থিত আমকে লক্ষ্য করে সোজা উপরের দিকে যখন ঢিল দিলাম তখন আমটা ঢিলের ভয়ে একাই পড়ে গেল গা,
বাতাসে বাতাসে
যেমনি এক পড়ছে। ঢিল ছোড়া হলো, কিন্তু ঢিল ছোড়ার মুহূর্তে আমটি বোটা থেকে ক্ষয়ে পড়ে গেছে। তাইলে বলছে আমটি মাটিতে পড়ার কত সময় পরে ঢিলটি মাটিতে পড়বে। তার মানে ধরো যে আমটিও মাটিতে পড়বো আর ঢিলও উপর দিয়ে ঘুরে এনে আবার মাটিতে পড়বো। তাইলে এই আমটি যখন পড়লো এই সময়টা আমাদের বের করতে হবে, আর ঢিলও যে উপরে যায় নিচাইলো এটাও আমাকে বাইর করুন লাগবো। দুইটা বাইর করে কম্পেয়ার করুন লাগবো কার সময় বেশি কারটা পরে পড়লো, বুঝছো?
তাহলে আমরা এবারে অঙ্কটা করি।
জি স্যার।
হ্যাঁ, তাহলে দেখো করি, আমরা ধরো যে ইয়ের জন্য আমটি যখন পড়তেছে তার জন্য সময় বের করব, আমটি যখন পড়তেছে তার জন্য সময় বের করব। তাহলে আমরা সময়টা বের করি। দেখো এত মিটার উঁচুতে অবস্থিত আমটি লক্ষ্য করে সোজা অপর দিকে নিক্ষেপ করলে আমটি পড়া শুরু করলো। তাহলে আমের জন্য দেখো আমরা লিখতে পারি এই সমান UT plus half GT square, এই সূত্র বসাইলাম, কারণ এর মধ্যে সময় আছে না স্যার। দেখো হাইটও আছে 120 মিটার, সমান সমান ইউ এর মান দেখো আদি অবস্থায় আম তো ঝুলা ছিল, ও তো সে আদি বেগ তো শূন্য প্লাস হাফ গুণন, দেখো জির মান কত কে বলতে পারবা?
9.8।
9.8। তাহলে টির মান আমরা জানি না, আমরা টির মানটা বের করুম। তাহলে টি ইকুয়াল লিখতে পারি, দেখো টি ইকুয়াল লিখতে পারি রুট ওভার 2 গুণন 120 ভাগ হলো 9.8। কারো কাছে ক্যালকুলেটর আছে? দেখো তো কত হয় সময়টা, কেউ বের করো একটু, কেউ বের করো তো, আমার ক্যালকুলেটর সময় লাগবো, খোদাই দরকার নাই। আচ্ছা 10 মিনিট পরে আবার শেষ হয়ে যাবো গা, 10 মিনিট সময় আছে, তোমরা আবার জয়েন হও। এই কত হয়েছে মুবিন? কার কাছে নাই?
স্যার, কত কত?
4.95।
আচ্ছা সব মিলিয়ে 4.9।
জি স্যার, আপনার মেসেজ স্যার দেন না কে দেন চ্যাটে 4.95।
আচ্ছা 4.95, ওটা তো দেখা যায় না, এটা চ্যাটটা আমি দূরে এনে নিয়ে রাখি যাতে দেখা যায়, ঠিক আছে। তাহলে দেখো আমরা লিখি 4.95, ওকে। তাহলে সেকেন্ড বেরাইলো। এখন তুমি আসো, পরে আসো। এবার দেখো ডিলটা উপরে গেছে আবার নিচে আইছে, তাহলে ডিল উপরে গেছে নিচে আইছে, এটারে কয় ওই যে উড্ডয়নকাল, মনে আছে না?
জি স্যার, জি স্যার।
ওই যে মানে যায় আবার আসে, এটারে কি জানি বলে, বিচরণকাল।
বিচরণ বিচরণ কাল।
ইয়েস, আমরা বিচরণকালটা বের করবো। বিচরণকাল দেখো টি ইকুয়াল, বড় হাতে টি ইকুয়াল আমরা জানি 2u/g, মনে আছে ডাইরেক্ট সূত্র।
জি স্যার।
তাহলে 2 গুণন কত বেগে দিছিল? 50 বেগে দিছিল, 9.8। সহজ একটা ম্যাথ, এটা পারো নাই তুমি, এটা করো। 100 ভাগ 9.8 দাও, কত হয়?
1000।
100 ভাগ 9.8 কত হয়?
এটা করতে তো টাইম লাগে 10.20।
আরে ভাই আমি ইউজ করি না দেখে কেউই তোর কাছে কের কাছে ক্যালকুলেটর নাই।
কি স্যার মুভি
102.04।
কত?
2 পয়েন্ট বলো 10.20,
হ্যাঁ 10.20, ওকে ভেরি গুড। তাহলে দেখো এখানে আমাদের মান যেটা আসলো সেটা হলো 10.20 আসছে, আর এখানে 4.9। তাহলে দেখো কত সেকেন্ড পরে, তাহলে বড়টা থেকে এই যে বড় সময় থেকে ছোট্টারে বাদ দাও, তাইলেই হবে এত সেকেন্ড পরে আমাদের ঢিলটা মাটিতে পড়ে। এখন মুবিন বুঝছো?
বুঝছি স্যার।
ওকে, তাহলে তোমার
প্রশ্নটাই তো স্যার বুঝছিলাম না যে আগে পড়ে গেছে গা।
স্যার বিয়োগ দেন না ওকে।
ওই যে ওটা বলছে যে কত, ওটা বলছে দেখো যে আমটি মাটিতে পড়ার কত সময় পরে ঢিলটি পড়বে, তাহলে মাটিতে পড়লো এত সেকেন্ডে।
ও আমার
হ্যাঁ মুবিনের পর্ব শেষ, মুবিনের পর্ব শেষ।
প্রশ্ন তো বুঝলাম
মুবিন আন হরো এখন হুরাই রাখো। মুবিনের আর কোনো সমস্যা আছে?
না না।
ওকে এবার
স্যার। সাধারণ পিডিএফ না,
হ্যাঁ বলো।
ওটা সৃজনশীল 40 নাম্বার বোঝা যায়, 40 নাম্বারের খ মনে হয়।
ঠিক আছে বুঝাইতেছি। মেয়েরা কি আসাও না গেছাও গা মেয়েরা?
স্যার আছি।
তাহলে যেটি বুঝাইলাম বুঝছো?
স্যার।
আচ্ছা তাহলে এখন আমরা সাধারণ গণিতের 40 নাম্বার সৃজনশীল করি। দাঁড়াও, এগুলা তোমাদের পড়ানো হয়েছে সব, টেনশন নাই। অগো রিভাইজ চলতেছে তো তোমাদেরও রিভাইজ আর কি, আবার রিভাইজ হলো আমরা নতুন পড়বো নি। পিডিএফ দিছি তো অনেকগুলা, কোনটারে? এই যে লাস্টেরটা নাকি
হ স্যার ওটাই।
এটা? 40 নাম্বার, এ একবার লাস্টেরটা নে।
জি স্যার লাস্টেরটা খ খ।
আচ্ছা সবাই এই কোশ্চেনটা দেখো, দেখা যায় না?
জি স্যার।
ঠিক আছে, তাহলে আমরা এটা দেখি তারপরে সলিউশন করি। খতে এতে বলছে মানে 40-এ বলছে, এই সময় আর 5 মিনিট আছে, শেষ হইলে তোমরা আবার জয়েন করো, আরেক দাস করা যাবো আর কি। 40-এর এ হয়েছে, ক হয়েছে ইয়ে হুরাইরা,
জি স্যার ক হইছে।
তাহলে কর মানটা লাগবো, কর মানটা কত বেরোছে আমারে বলো।
আচ্ছা পারমু স্যার, আমি তো করি নাই, ক পারমু।
ধর বেড়া, ক ছাড়া কেমনে করবি তুই, এটা করে নেবো না।
আমি স্যার করতে তাহলে।
এই সবাই ক করো, আমার রেজাল্ট বলবা সবাই, সবার আমি চ্যাট বক্সে দেখবো কে কে ক করছো। সময় 2 মিনিট, বলো, করো তাড়াতাড়ি। সবাই চ্যাট বক্সে কর অ্যান্সারটা বলবা, সবাই খাতা বের করো, আমিও করতেছি। এ ইকুয়াল হইল রুট ওভার 13 দেওয়া আছে প্লাস 2 রুট 13। ওকে, এর মান বের করতে হবে না?
Hello sir, hello, root over 13 minus 2 এটা হলো স্যার আমি।
হ্যাঁ, রুট ওভার বলো।
হ্যালো হ্যালো স্যার, 2 নেবো, 2 রুট 13।
হ্যাঁ কও। 2 রুট 13 ভাঙাও, এটা ভাঙাবে কেমনে? এটা ভাঙাইছো কেমনে?
স্যার প্লাসের ডাও লাগবো স্যার, প্লাসেরটা হলো স্যার 2 রুট 13, আর আমি মাইনাসেরটা করতেছি, মাইনাসেরটা বললো রুট ওভার।
প্লাসের ডান আমি বললাম যে এর থেকে এর মান তো পাইছো, তাহলে 1 বাই এর মান কেমনে বের করছো? 1 বাই এর মান এমনি কেমনে বের করছো? এমনি না, 1 দেয়া রুট ওভার 13 প্লাসের 2 রুট এটা।
হ্যাঁ স্যার, এমনি তো।
আচ্ছা এরকম করে, কিন্তু এটা নর্মাল মেথড নর্মালি নেওয়া যায় না, নর্মালি ভাঙা যায় নাই, নর্মাল করো নাই।
নর্মালি করলে তো স্যার রুট ওভার স্কয়ারের মান আসবে, মানে রুট ওভার এর মান আসবে স্যার, স্যার এই পাশে স্কয়ার হবে না।
আচ্ছা দেখি সমস্যা নাই। তাহলে root over 13 square minus 2 root এত স্কোয়ার, তার মানে তোমার হলো কত টিকা থাকে? হলো 2 দুগুণে 4, 3 4 12 থেকে বাদ দিলে 1 টিকা থাকে, ওটা লেখার দরকার নাই। আচ্ছা এই ভাঙানিটা কে বুঝো নাই বলো? সবাই বুঝছো এটা? সবাই একটু রেসপন্স করো, মেয়েরা মেয়েরা রেসপন্স করো।
জি স্যার।
এই যে ভাঙানি বুঝছো, এর মান দেওয়া আছে, এখান থেকে এটা কেমনে হয় বিপরীত চিহ্ন দ্বারা গুণ করে, মনে আছে?
স্যার
স্যার জি স্যার।
বুঝছো এটা?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। তাহলে দেখো এ মাইনাস, আমরা এ মাইনাস 1 বাই এর মান যদি বের করতে চাই তাহলে করতে হবে এর মানটা লেখো তুমি root 13 plus 2 root 3 minus হইল রুট 13 প্লাস 2 রুট 3, তাহলে 13 13 জায়গা, তাহলে 4 রুট 3 হয়।
রুট 3।
এটা সবাই বুঝছো?
জি স্যার।
ওকে ডান। তাহলে সেই অনুযায়ী আমরা এখন খতে যাই, ক তাহলে শেষ, খতে যাই। তাহলে এবার দেখো দেখো খর জন্য কি করবা, এই কালারটাই ভাল লাগে বেশি, এটা ইউজ করে, আর নাহলে এটা। আচ্ছা খতে দেখো কি করবা, তোমারে প্রমাণ করতে হবে এটা হলো লেফট হ্যান্ড সাইড আছে, এই লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড বানাইতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখি আগে, 13 a a square minus root 13 a plus 1। একটা চালাকি করে রাখি, এখানে দেখো এ স্কোয়ার মাইনাস রুট 13 এ, টাইম তো আপ হয়ে যাইব। দেখো এ স্কোয়ার, আচ্ছা তোমরা আবার নেক্সট জয়েন করো, হ্যাঁ এই যে এটা চলে যায় আবার জয়েন করো, বুঝছো? সবাই শুনছো? হ্যালো,
শুনেছি।
জি স্যার। জি স্যার।
আচ্ছা এখন হলো আমাদের এটা করতে হবে, এটা লেফট হ্যান্ড সাইড আছে। আমি শুরু করার আগে মিনিটটা যাই হোক, আমি একটু ভাবতেছি, এটা ভাইবে নেই, তোমরা ভাবতে থাকো, তারপর আমরা নতুন করে এটা শুরু করবো নি, ওই যে আরেকবার যখন জয়েন হবো তখন শুরু করবো নি, তোমরা একটু ভাবতে থাকো। 13 আছে, এ স্কোয়ার মাইনাস রুট 13 প্লাস 1, এ স্কোয়ার প্লাস ওয়ানের মানটাকে রাখলে ভালো হয়, প্লাসের মান হয়, এটাই করি, হয়েছে বুদ্ধি পাইছি একটা, এখন তো সময় যাবো গা। এই পরে আবার জয়েন হোক।
ঠিক আছে স্যার।